प्रथम मैं आमंत्रित करना चाहूंगा इन सब की जो गुरु माँ है जो तो शिक्षक है उन्हें और हमारे जो वरिष्ठ और वही तो होता है कि जब तक गुरु जो मंत्र है जो गुरु मंत्र है वो अपने शिष्यों को ना दे तो शिष्य यहाँ तक कैसे पहुंचे तो वो गुरु को नमाजिश वो गुरु को सलाम उन गुरु को नतमस्तक और इस कार्यक्रम की शुरुआत मैम आपसे जो सप्रेम भेंट है स्वीकार है কাল একটি নাচের অনুষ্ঠান ছিল যেখানে যিনি এই অনুষ্ঠানটাকে পরিচালনা করছিলেন তিনি ম্যামকে সুন্দরভাবে অসম্ভব সুন্দর সুন্দর কথায় সম্মান জানিয়েছেন এবং মেমেন্টেও সঙ্গে দিয়ে সম্মান জানিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই ওনাদের প্রত্যেকটি সদস্যকে এবং বাচ্চাদেরও ভালোবেসে ওনারা মেমেন্টও হাতে তুলে দিচ্ছিলেন তার জন্য বাচ্চারা খুব তো খুশি তাদের জন্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং সর্বোপরি ম্যামকে তো ধন্যবাদ জানাবই কারণ ম্যামের তত্ত্বাবধানে প্রত্যেকটা স্টুডেন্ট ওনার আশীর্বাদে এত সুন্দর সুন্দর অনুষ্ঠানে নাচের সুযোগ পায়